আজকে আর তোমাদেরকে বলবো না শুভ সকাল, কারণ আমার একদমই সকালটা শুভ নয়, খুব মনটা খারাপ। সকালে ঘুম থেকেই উঠে বারান্দাতে দেখছি যে আমি এখন বাড়ি গেছিলাম না, তখন দেখে গেছিলাম যে ঘুঘু পাখির চারটে না পাঁচটা মনে হয় ডিম পেড়েছিল। তো বাচ্চা হয়ে ফুটে না কখন বাচ্চাটা ওপর থেকে পড়ে গিয়ে মারা গেছে। তো এসেই যখন বারান্দার দরজা খুলছি দেখছি পাখির একটা বাচ্চা, যথেষ্টই বড় হয়েছিল বাচ্চাটা, তো মারা গেছে। দেখে মনটা ভীষণ খারাপ লাগছে। জানো তো, আমি ওদের জন্য, ওরা মাঝে মাঝে ঘরে ঢুকে পড়তো, তো পাখা টাকা চলে যদি গায়ে লেগে যায়, সেই কারণে আমি বারান্দার দরজাটা সব সময় দিয়ে রাখতাম। তো যাই হোক, কিছু করার নেই, মনটা খারাপ। কিন্তু ঘরের যা অবস্থা ছিল, ঘরে ফিরে দেখি ভীষণ বাজে অবস্থা, ঝড় টড় হয়েছে, তারই মাঝে ধুলো হয়ে আছে, সমস্ত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে বেসিন টেসিন ভালো করে ধুয়ে মুছে আমি আজকে প্রথমে চানটা সেরে নিয়েছি। স্নান সেরে আর ছাদে এসে দেখছি বেশ বর্ষা পড়ে গেছে, তো ছাদে প্রচুর ফুল হয়েছে, সেজন্য সব ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আজকে ঠাকুরকে পুজো দেবো খুব সুন্দর করে। ঠাকুরের সিংহাসনটাও খুব ময়লা হয়েছিল, সেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর ঠাকুরকে পুজো টুজো দিয়ে আমি ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে আজকে ভাবছিলাম যে সেরকম কিছুই নেই ঘরে, ফ্রিজে একটু গাজর, আমি যাওয়ার সময় ফ্রিজে ছিল, তো সেই গাজরটা দিয়ে আলু দিয়ে একটু চিঁড়ে আছে, ভাবছিলাম চিঁড়ের পোলাও করবো, একটু চা করব, খাবো। আর দুপুরে রান্নাবান্না সেভাবে আজকে কিছু করব না, কারণ আজকে এতটাই খাটাখাটুনি হয়েছে, শরীরটাও ভালো লাগছে না। আর একটু বর্ষার ওয়েদার হয়ে গেছে তো যেন গা হাত পা খুব ব্যথা, সেই কারণে ভাবলাম আজকে একটু মুগের ডাল করব, আলু ভাতে দেবো আর পাঁপড় ভাজবো। খাবার সময় গরম গরম পাঁপড়টা ভাজবো, ব্যাস। আজকে আর কিছু করব না। সন্ধেবেলা একটু বাজার হাটও কম আছে।
ঘড়ির কাঁটায় এখন ঠিক পাক্কা দেড়টা বাজে। তো এই মাত্র স্নান সারলাম, আর স্নান টান সেরে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। তো এবার এখন খাওয়া দাওয়ার পালা। ছেলেটা এখনও স্কুল থেকে আসেনি, তো ছেলে স্কুল থেকে এলে সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর কি কি রান্না বান্না হয়েছে আজকে চলো তোমাদেরকে একবার ফাইনাল লুকটা শেয়ার করে দিই।
মুগের ডালটা বেশ ঘন ঘন করে করেছি, আর লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে আলু ভাতেটা মেখেছি আর পাঁপড় ভেজেছি। এই খাবারটা সত্যিই কিন্তু খেতে খুব ভালো লাগে। সন্ধ্যেবেলা একটু গ্যালাক্সিতে এসেছিলাম, মুদিখানা বাজার হাটও বাড়িতে সেইভাবে ছিল না, তো বাজার হাট করে আমি ফিরেছি প্রায় সাড়ে নটা। তো তখন ভাবলাম কি বানাবো, তাড়াতাড়ি যেটা হয় সেটাই বানাই। প্রেসার কুকারের মধ্যে একটু তরকা ডাল সেদ্ধ করে, আর আমার বাড়ির বারান্দাতেই না এই কারি পাতার গাছ আছে, তো কারি পাতা দিয়ে একটু ডিম দিয়ে খুব সুন্দর করে তরকাটা বানিয়েছি। তরকাতে দেখবে একটু কারি পাতা ভেজে দিয়ে দেবে, খুব সুন্দর স্মেলটা খুব ভালো আসে। তো যাই হোক, আমার তরকাও রেডি হয়ে গেছে। এখন প্রায় দশটা দশের মতো বাজে, অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন রাতের খাওয়া কমপ্লিট করে শুতে যাব, ভীষণ টায়ার্ডও আছি, ভালোও লাগছে না। তো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বলবো পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে পাশে থাকার জন্য। তো আজকে একটা ছোট্ট ব্লগ এখানেই শেষ করলাম। টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সাথে দেখা হবে পরের আরেকটি ব্লগে।
ঠিক আছে, ঠিক আছে।